আজকে সকালটা কেমন কাটবে সেটা পুরোপুরি নির্ভরশীল হচ্ছি আমি এই কালেকশনটার প্রতি। কেন? জাস্ট তোমরা দেখো, আজকে যে শাড়িটা রয়েছে সেটা রয়েছে তোমাদের জন্য ওপেন বর্ডার। কিন্তু কেন নির্ভরশীল? কারণ আমি ওপেন বর্ডার প্রতিদিন দিই, বাট এই অফারটা প্রতিদিন আমি দিতে পারি না। সেই কারণে আজকে তোমাদের জন্য শার্টিন ওপেন বর্ডার নিয়ে এসেছি এমন দামে, যেই দাম সিরিয়াসলি আমরা এরকম করে তপস্যা করলেও জীবনে পাবো না, সত্যি সত্যি। তো চলো শাড়িটা ফুল লুকিংটা দেখিয়ে দিই। কোয়ালিটি নিয়ে যদি কারোর প্রবলেম হয়, যদি কারোর কনফিউশন থাকে যে ম্যাম আমি কোয়ালিটি কি পাবো, তাদের জন্য বলবো আপনি বুকিং না করে ডাইরেক্ট আমাদের শপ ভিজিট করবেন। হয়তো আপনাকে আমি সেম ডিজাইনটা না দিতে পারি, বাট এই কালার অপশন, এই ডিজাইন মানে এই দামের মধ্যে আপনাকে আমি প্রচুর ভ্যারিয়েশন দিতে পারবো। যেই দামের মধ্যে আপনি যখন হাতে ধরবেন তখন আপনি বিশ্বাস করতে পারবেন এই দামে কি করে পেলাম। জাস্ট লুকিংটা দেখে নেবেন, আঁচলটা বিউটিফুল একটা আঁচলের ডিজাইনে চলে যাচ্ছে। এন্ড তার সাথে আসল সৌন্দর্য এই যে এই বর্ডারটা, জাস্ট বিউটিফুল একটা বর্ডারে চলে যাচ্ছে। এন্ড এই যাচ্ছে তোমাদের ডুয়েল টোনটা, কি সুন্দর না ডুয়েল টোনটা। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। ফুল শাড়িটার লুকিংটা জাস্ট দেখে দেবে, অসাধারণ একটা লুকিং এ চলে যাচ্ছে। দুটো পাড়ই যাচ্ছে তোমাদের অসাধারণ একটা বর্ডারে, দুটো পাড় পুরো খেজুর পাতার মানে যে ডিজাইনটা হয় এক্স্যাক্টলি সেই ডিজাইনের মধ্যে। এন্ড লুকিংটা জাস্ট দেখো, দুটো পাড় একসাথে নিবি, জাস্ট দেখে নাও। ডুয়েল টোন ভরে ভরে দিয়েছে, মানে ময়ূরকণ্ঠী কালারের মধ্যে এত সুন্দর ডুয়েল টোন, এত সুন্দর কোয়ালিটি সিরিয়াসলি কখনোই পাওয়া যাবে না, তা আবার এই দামে। এটা একদম সত্যি একদম মানে কি মার্কেটারি দাম, এই দামটা তোমাকে নিতে হলে এক্ষুনি বুকিং করতে হবে। This is the blouse piece. চলো একদম পার্পেল কালারের মধ্যে, এন্ড তার মধ্যে রয়েছে তোমাদের এত সুন্দর পাড়া একটা পার বর্ডার, যেটাকে আমরা বলি, উইথ তোমাদের ঝালর ইনক্লুড করে দেওয়া আছে, ছোট ছোট ঝালর থাকবে, যেটার জন্য শাড়িটা দেখতে আরো বেশি কিউট। বডির ডিজাইনটা দেখো অসাধারণ একটা ডিজাইন, ছোট ছোট ডিজাইনের মধ্যে দারুণ। Mid night blue colour option কিন্তু সব নতুন নতুন কালার অপশন, তো তোমাদের যেটা ভালো লাগবে সেটাই কিন্তু তোমরা বুকিংটা করতে পারবে। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে লুকিংটা একদম মিড নাইট ব্লুর মধ্যে চলে যাচ্ছে। গোল্ডেন কালারে তোমাদের কিন্তু তোমাদের জন্য যেটা যাচ্ছে, এগুলোর মধ্যে কিন্তু যে ডিজাইন গুলো দেখছো তোমরা, এগুলো কিন্তু সব তোমাদের যাচ্ছে গোল্ড কালারের মধ্যে। হ্যাঁ একদম মানে সেই জন্য একদম কি বলবো লুকিংটা কেমন আসছে বলো তো, একদম যে বেনারসি লুকিং আছে এক্স্যাক্টলি সেরকম লুকিংটা আছে। আর এই যাচ্ছে লুকিংটা, ওয়াও না, দুর্দান্ত দুর্দান্ত। পেস্তা, এটাকে আমরা মেহেন্দি গ্রিন কালারও বলি অ্যাকচুয়ালি। চলো নেক্সট কালার কম্বিনেশন তোমাদের জন্য যেটা যাচ্ছে, ওয়াও মেরুন টেস্ট, মেরুন টেস্টের কালেকশন জাস্ট দেখে নাও। এই যাচ্ছে কালারটা একদম মেরুন কালারের মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে নাম্বারে এন্ড পেয়ে যাবে অসাধারণ একটা দামে একদম মেরুন কালারের মধ্যে। এবার যে কালার দেখাচ্ছি, আচ্ছা বলে দিই, শেয়ার লাইক কমেন্ট করলে তোমাদের জন্য একটা আলাদা দাম থাকবে, শেয়ার লাইক কমেন্ট না করলে তোমাদের জন্য একটা আলাদা দাম থাকবে। তাই ইমিডিয়েটলি ইমিডিয়েটলি একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে দাও, কারণ তোমরা এত সুন্দর পাড়াটা। আচ্ছা এই বটল গ্রিনটা না ডুয়েল টোন আছে, হ্যাঁ আমি তোমাদের বলতে পার বোঝাতে পারবো কিনা জানি না ভিডিওতে, কিন্তু এটা বটল গ্রিন পুরো ডুয়েল শেডের মধ্যে রয়েছে, প্রাইসও খুবই কম। তাই বলবো জলদি জলদি একটা শেয়ার একটা লাইক কমেন্ট করে ফেলো, পেজটাকে ফলো করো, তাহলে তোমরা আজকে পাবে একটা অসাধারণ দামে, যেই দাম সিরিয়াসলি জীবনে আমি দিতে পারবো কিনা জানি না। নেক্সট কালার, এটা কিন্তু আমার favourite colour. This is the last option তোমাদের জন্য একদম। এটা কিন্তু লাইট মেহেন্দি, আগে একটা কালার আলাদা, এটা কিন্তু আলাদা, তোমরা দেখলেই বুঝতে পারবে। তোমাদের যেটা ভালো লাগবে সেটাই স্ক্যানার নাম্বারে বুকিং করবে, বাট অপশন দিয়ে বুকিং করবে, কারণ এইসব কালার তপস্যা করলেও পাওয়া যায় না। সেই কালার অপশন তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি মাত্র আর মাত্র মাত্র আর মাত্র। শেয়ার লাইক কমেন্ট যারা করছো না তারা একটা দাম, শেয়ার লাইক কমেন্ট করলে একটা দাম, মাত্র আর মাত্র Four nine nine, seven eighty collection four nine নাইনে পেয়ে যাচ্ছ, তাও আবার শেয়ার লাইক কমেন্ট করলে। তো মধ্যে shipping charge fifty rupees, out of West আশি টাকা পার। তো আজকের ভিডিও আমি এমনি শেষ করছি, খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা, ভালো সুস্থ।